ভাই আসুন প্রথম করিন্থীয়তে ও 13 অধ্যায়ে কিছু পদকে দেখব। আসুন শুরু থেকে কিছু বাক্য পড়ব। যদি আমি মনুষ্যদের এবং দূতগণেরও ভাষা বলি, কিন্তু আমার প্রেম না থাকে, তবে আমি শব্দকারক পিতল ও ঝমঝমকারী করতাল হইয়া পড়িয়াছি। আমি ভাষাই বলি আর স্বর্গদূতের ভাষাই বলি না কেন? হ্যাঁ, কিছু লোকরা পবিত্র আত্মায় যখন পরিপূর্ণ হয়ে যায় ভাষাতে কথা বলেন। এইভাবে ভাষাতে কথা বলা মহান বিষয় তারা মনে করেন। বাইবেল বলে যদি আমি স্বর্গদূতের ভাষা বলি, মানে পবিত্র আত্মার শক্তি আমার মধ্যে আছে, ওই পবিত্র আত্মার আশীর্বাদ থেকেও উত্তম আছে। কে আছে বলুন? প্রেম। একদিন একটা ভাই আমার কাছে এসছে, পাস্টরবাবু দয়া করে আমার পরিবারের জন্য প্রার্থনা করবেন, বিশেষ করে আমার স্ত্রীর জন্য প্রার্থনা করবেন। কি আছে সমস্যা? ঈশ্বরের ভয় চলে, সেবা অনেক পছন্দ করে, অনেক সময় ধরে প্রার্থনা করে, আর শুধু তাই না, সে ভাষাও বলে। ভাই আপনি বলছেন সে পরভাষায় কথা বলে, সেবাতে অংশ নেয় আর প্রার্থনাও করে বলছেন। এত আত্মিক স্ত্রীর জন্য আমাকে কি প্রার্থনা করতে হবে? কি দরকার আছে তার ভাষার? ওর রিয়াকশন দেখুন, কি প্রয়োজন আছে তার ভাষার? কে চায় ওর প্রার্থনা? কে চায় ওর সেবা কাজ? আমি ঘরেতে আসি, এক গ্লাস জলও দেয় না, খাবারও তৈরি করে দেয় না, কখনো ভালোবাসা করে বলে না। কি চায় তার প্রার্থনা? কি প্রয়োজনে চাচ্ছে আত্মার আশীর্বাদ? দয়া করে স্ত্রী যেন আমাকে প্রেম করতে পারে, প্রার্থনা করবেন। আমি আশ্চর্য হয়েছি, এ সত্য নয় কি? সেবা সেবা বলছেন যে স্বামী, সেবা কাজ সেবা কাজ বলছেন যে স্বামী, চাকরি চাকরি করেন যে স্বামী, উপার্জন উপার্জন বলেন যিনি স্বামী, আর ওইভাবে সকালে উঠে প্রার্থনা প্রার্থনা সেবা সেবা, আত্মিক কথা বলে থাকে যে স্ত্রী। বাইবেল বলে তুমি ভাষায় বলছো কি? বলুন। ভবিষ্যৎবাণী করছেন, করুন। তারপরে কি আছে দ্বিতীয় পদেতে?
আজ যদি ভাবনী প্রাপ্ত হই ও সমস্ত নিগতত্ব, সমস্ত জ্ঞানে পারদর্শী হই, সব ধরনের জ্ঞানকে আমি পেয়ে থাকি। আপনি মহান জ্ঞানী হতে পারেন, অনেক পড়াশুনো লোক হতে পারেন, অনেক বিষয়েতে স্বামীর চাইতে স্ত্রী অনেক পড়াশুনো জানতে পারে। আপনি জ্ঞানী হতে পারেন, আপনি স্বামীর চাইতে অনেক পড়াশুনো বেশি থাকতে পারেন, আপনি PhD করেছেন হতে পারে, আপনি MS করেছেন হতে পারে, আপনি অনেক পড়াশুনো করতে পারেন। বাইবেল বলে আপনি যতই পড়াশুনো করার লোক হন না কেন, আপনার হৃদয় যদি প্রেম না থাকে তো আপনি ওয়েস্ট ফেলো আছেন, এ বাইবেল তা বলে। আর তারপরে, এবং যদি আমার সম্পূর্ণ বিশ্বাস থাকে যাতে আমি পর্বত স্থানান্তর করিতে পারি, কিন্তু আমার প্রেম না থাকে, তবে আমি কিছুই নই। এর অর্থ কি আছে? ব্যর্থ। কি বুঝতে পারছেন প্রিয় ভাই ও বোন? আপনার মধ্যে মহান বিশ্বাস থাকুক না কেন, স্বামীকে যদি প্রেম না করেন, আপনার মধ্যে মহান বিশ্বাস আছে, স্ত্রীকে যদি প্রেম না করেন তো আপনি ব্যর্থ আছেন। আপনার মধ্যে মহান জ্ঞান থাকতে পারে, চাকরি করার স্থানে আপনি টিম লিডার থাকতে পারেন, বড় প্রবন্ধক হতে পারেন, আপনি ম্যানেজার হতে পারেন, আপনি সিইও থাকতে পারেন, আপনি অনেক জ্ঞানী ব্যক্তি হতে পারেন। আপনাকে কোনো কাজ দিলে একটু সময়ের মধ্যেই করে দেওয়ার ট্যালেন্ট আপনার মধ্যে থাকতে পারে, কিন্তু স্বামীকে প্রেম করেন না, স্ত্রীকে প্রেম করেন না, সন্তানদের প্রেম না করেন তো আপনি ব্যর্থ আছেন। ওইভাবে আপনি আত্মিক জীবনে বিশ্বাসে পুরুষ আছেন, স্ত্রী আছেন, ওইভাবে আপনার সাথে আত্মিক বরদান আছে, আপনি পরভাষা বলতে পারেন, কিন্তু স্ত্রীকে প্রেম না করো, স্বামীকে প্রেম না করো, সন্তানদেরকে প্রেম করো না, তবে বাস্তবে আপনি ব্যর্থ ব্যক্তি আছেন, ওয়েস্ট ব্যক্তি আছেন। এ আমি বলছি না, বাইবেল বলছে। এর অর্থ কি আছে? আপনার বিশ্বাসে যেতে প্রেম মহান আছে। আপনি ভবিষ্যৎবাণী বলছেন, তার চেয়ে প্রেম বড় আছে। আপনি যে স্বর্গদূতের ভাষা বলছেন, তার চেয়ে প্রেম বড় আছে। আপনার জ্ঞানের চাইতে মহান আছে প্রেম। শেষে কি লেখা আছে দেখুন। আর এখন বিশ্বাস, প্রত্যাশা, প্রেম, এই তিনটি আছে, আর ইহাদের মধ্যে প্রেমই শ্রেষ্ঠ। বিশ্বাস, প্রত্যাশা, প্রেম, এই তিনটি স্থির আছে। এই তিনটের মধ্যে উত্তম কোনটা আছে? ভাষা, ভবিষ্যৎবাণী, সুস্থতা, এই তিনটে স্থায়ী আছে, বাইবেলে তা বলে না। এর জন্যে দৌড়ে যাবেন না, পরিশ্রম করবেন না।
শেষে যে স্থির থাকবে, বলুন কি আছে? বিশ্বাস, প্রত্যাশা আর প্রেম। শেষে স্থায়ী থাকবে প্রেম। এদের মধ্যে উত্তম আছে প্রেম। আমি অনেক ভালো বিশ্বাসী আছি, আমার মধ্যে অনেক গুণ আছে, আমার মধ্যে অনেক জ্ঞান আছে, আমি মহান আত্মিক আছি, ভবিষ্যৎ বলার আত্মা আছে, ভাষা বলার আত্মা আছে, কিন্তু স্বামীকে, স্ত্রীকে, বাচ্চাদের প্রেম করার স্বভাব যদি ব্যক্তিত্ব আপনার মধ্যে নেই, তাহলে ভাই, প্রিয় বন্ধু শুনুন, আপনি ব্যর্থ। ভাই, অনেকবার আমার সন্তানরা এভাবে আমাকে প্রশ্ন করেছেন, কি আছে জানেন কি? বাবা, কেন আপনি আমার মাকে এত অধিক প্রেম করেন? আমার সন্তান, আমি যদি পিতা আছি, এই প্রশ্ন জিজ্ঞেস করেছেন, মাকে কেন এত প্রেম করেন? প্রিয় ভাই, কখনো আপনার সন্তান আপনাকে প্রশ্ন করেছেন, বাবা আপনি মাকে এত প্রেম কেন করেন? আমি অহংকার করে বলছি না, আমি দায়িত্ব নিয়ে বলছি। আমার সন্তান ভালো করে জানেন আমি আমার স্ত্রীকে অনেক প্রেম করি। অনেকবার ওরা বলতে থাকে, আমার জানা আছে বাবা, আমাদের তো এই মাকে বেশি ভালোবাসো, এইভাবে বলে থাকেন। একটি প্রশ্ন আমাকে করতে দিন, স্বামীকে বেশি ভালোবাসতে হবে, স্ত্রীকে বেশি ভালোবাসতে হবে, সন্তানদের ভালোবাসতে হবে? আপনি বলুন। স্বামীরা, আমি আপনাকে জিজ্ঞেস করছি, আপনি আপনার স্ত্রীকে বেশি ভালোবাসেন না সন্তানদের? আপনার বিষয় কি আছে? বোনরা, আপনি স্বামীকে বেশি ভালোবাসেন না সন্তানকে? আসলে সত্য কি আছে? স্বামী আগে আছে না বাচ্চা? স্ত্রী আগে না সন্তান আগে? কি আপনার স্ত্রী ছাড়া কখনো সন্তান হয়েছে কি? হবে কি? হবে না, তাই না? মানে অর্থ কি আছে? ভুল আছে। স্ত্রী ছাড়া সন্তান সম্ভব নয়। এই জন্য এ একদম পরিষ্কার আছে, স্ত্রী প্রথম আছে, স্বামী প্রথম আছে, তারপরেই সন্তান। এখন আমরা প্রথম এসছি স্ত্রীর চেয়ে বেশি, প্রথম এসছি স্বামীর চাইতে বেশি, বাচ্চাকে প্রেম করা বেশি চেষ্টা করি। এরা বড় হবার পর স্ত্রী আপনাকে ছেড়ে দেয় না সন্তানরা আপনাকে ছেড়ে দেয়? হ্যালো, বলুন, আপনাকে স্বামী ছেড়ে দেয় না সন্তানরা ছেড়ে দেয়? সন্তানরা ছেড়ে দেয়। আপনারা দুজন একত্রিত হন, আর শেষে থাকবেনই আপনারা দুজন। ইতিমধ্যেই আমরা বাক্যকে বুঝে নিয়ে বাক্য অনুসারে চলেন তো ভালো হয়। সন্তান আপনার পরিবারের যাত্রাতে মাঝপথে আসে, ওদেরও বিবাহ হয়, ওদেরও পরিবার হয়, আর মাঝপথেই, আর যেখানে ওদের বাচ্চাদের যেতে হয় ওখানেই এরা চলে যায়। আর শেষে যে বেঁচে থাকে, বলুন, এই স্বামী আর স্ত্রী। এই সত্যি যদি আপনি বুঝতে পারেন তো আপনার স্বামীকে, স্ত্রীকে আপনি অবহেলা করার চেষ্টা করবেন না। প্রিয় ভাই, প্রেম করুন, স্ত্রীকে প্রেম করুন, কথার দ্বারায়, কার্যের দ্বারায়, স্পর্শের দ্বারায়। স্ত্রীকে, স্বামীকে প্রেম করুন। আবার বলছি, যদি মৃত্যু সামনে চলে আসে তো আপনার স্বামীর কথা মনে পড়বে, আমার স্বামীর কি হবে, আমার সন্তানের কি হবে। যদি মৃত্যু সামনে চলে এসে আপনার স্ত্রীর কথা মনে পড়বে, আমার স্ত্রী কি হবে, আমার সন্তানের কি হবে। আর যদি এই সত্য আছে তো মৃত্যুর পরে আপনি প্রেম করতে পারবেন না। আপনি যখন জীবিত আছেন আপনার এই প্রেমকে স্ত্রীর কাছে প্রকাশ করুন। বাইবেল বলে প্রথম করিন্থীয়তে 14 অধ্যায় প্রথম পদ পড়ব, তোমরা প্রেমের অনুধাবন করো। অনুধাবন করো, এটা সহজ নয়। মন্দ স্বামীকে ভালোবাসা এটা সহজ নয় ভাই। কঠিন মূর্খ স্বামীর স্বভাবকে প্রেম করা এত সহজ নয়। ঝগড়াটে স্ত্রীকে প্রেম করা সহজ নয়, যে আপনাকে গুরুত্ব দেয় না, ধ্যান দেন না, যে আজ্ঞা মানে না, আপনার কথাকে মূল্য দেয় না, এমন স্ত্রী স্বামীকে প্রেম করা সহজ নয়। কিন্তু বাইবেল বলে যদি তুমি প্রেম করতে হয় তো কি করতে হবে? অনুকরণ করুন। সহজ নয়। কিসের জন্য অনুকরণ করবেন? যেটা মুশকিল আছে সেটা করার জন্যেই অনুকরণ করতে হবে। আবার বলছি, এটা আমাদের মধ্যে কথা আছে। প্রিয় ভাইরা, সত্য বলুন, আপনার স্ত্রীকে প্রেম করা মুশকিল আছে না? প্রিয় বোনরা বলুন, দুষ্টতায় চলা, নিজের ইচ্ছা মতো চলা, মদ্যপানকারী স্বামীকে প্রেম করা মুশকিল আছে? নিশ্চয়ই মুশকিল আছে। এই জন্যে ঈশ্বর বলেছেন অনুধাবন করুন, এটা সহজ নয়। আপনার স্ত্রীকে প্রেম করা সহজ নয়, আপনার স্বামীকে প্রেম করা তো সহজ নয়। এই জন্য কি করতে হবে? অনুধাবন করতে হবে, পরিশ্রম করতে হবে, মুশকিল হোক না কেন। স্বামীকে প্রেম করুন, মুশকিল থাকুক না কেন। স্ত্রীকে প্রেম করুন। হে স্বামীরা, তোমার নিজ স্ত্রীকে প্রেম করো। কিভাবে? যেমন মসীহ মণ্ডলীকে প্রেম করেছেন ঠিক ওইভাবে।
যীশুখ্রিস্ট আমাদেরকে প্রেম করেছেন, আমরা ভালো লোক আছি বলে, ধার্মিক আছে এই জন্যই প্রেম করেছেন, পবিত্র আছে এই জন্যই প্রেম করেছেন? বলুন। আর যদি যিশু ভালো লোককে প্রেম করেন, পবিত্র লোককে প্রেম করেন, তো আমরা তো প্রেমের যোগ্য একদমই ছিলাম না। আমরা ভালো লোক নই উনি জানেন, পবিত্র লোক নই তাও জানেন, আমাদের মধ্যে কোনো ভালো নেই তাও জানেন, আমরা মন্দ আছে উনি জানেন, দুষ্ট আছে উনি জানেন, আমরা পাপী আছে উনি জানেন, আমরা পাপেতে জীবনযাপন করছি উনি যা জানেন। তবু ঈশ্বর আমাদেরকে প্রেম করেছেন। কতটা প্রেম করেছেন? জীবনের চেয়ে বেশি প্রেম করেছেন। তবে আমাদের ঈশ্বর আমাদেরকে, আমরা এত দুর্বলতা থাকা সত্ত্বেও জীবনের চেয়ে বেশি প্রেম করেছে। তো আপনি আপনার স্বামীকে, স্ত্রীকে, ওর মধ্যে কোনো দুর্বলতা থাকা সত্ত্বেও জীবনের চেয়ে প্রেম করার ঈশ্বর আপনাকে দায়িত্ব দিয়েছেন। বলবেন না আমার কথা শোনে না, আমার গুরুত্ব দেয় না, নিজের ইচ্ছা মতো বলে, অহংকারে কথা বলে, স্বামী মারেন, দুষ্ট আছেন, অন্যের সঙ্গে সম্বন্ধ করেন, ঘরে ফেরেন না, মদ্যপান করেন, ইয়েস দুষ্ট আছে, ঝগড়াটে আছে, কিন্তু স্বামী আর স্ত্রী আপনার দায়িত্ব ওকে প্রেম করা, এটা ভুলবেন না। ভাই, একজন ব্যক্তি দুষ্ট ছিল, স্ত্রী আত্মিক ছিল। স্ত্রী প্রার্থনা করার সময় মদ্যপান করে এসছে। স্ত্রী প্রার্থনা করছিলেন, চুল ধরে উপর তুলেছেন আর চুল ধরে টেনে সমাজে বাইরে নিয়ে এসছে। আর সবাই যখন দেখছে, দেখতেই অনেক মেরেছেন, টেনে বাইরে ফেলে দিয়েছেন। এইভাবে টেনে বাইরে ফেলে দিয়ে এইভাবে মেরে আবার বাইরে চলে গেছে। স্ত্রী সম্পূর্ণ শরীরেতে আঘাত, মদ্যপান করে স্বামী ঘরে এসছে, ভিতরে কি হচ্ছে সে দেখার জন্যে জানলা দিয়ে ভিতরে দেখেছেন স্ত্রী আবার প্রার্থনায় বসে আছে। কি প্রার্থনা? প্রভু, আমার স্বামী আমাকে অনেক চায়, প্রভু আমার স্বামী অনেক প্রেম করেন, কিন্তু যখন পান করে আসে তখন ও কি করে ও তা নিজেও জানে না। মদের নেশাতে আমাকে অনেক মারপিট করে, আঘাত করে, কিন্তু মদ্যপান না করলে আমার স্বামী অনেক ভালো আছে। প্রভু, আমি আপনার মেয়ে আছি, আমাকে মারে এই জন্য আমার স্বামীকে দণ্ড দেবে না, দয়া করে আমার স্বামীকে দণ্ড দেবেন না। আজ যদি কোনো দণ্ড আমার স্বামীকে দিতে হয় তো ওই দণ্ড আমাকে দিয়ে দিন, কিন্তু আমার স্বামীকে দণ্ড দেবেন না প্রভু, কেননা আমি আমার স্বামীকে আমি অনেক প্রেম করি।
ওই প্রার্থনাকে শুনে ওই স্বামী ভিতরে এসে প্রার্থনা করছে যে তার স্ত্রী তার সম্মুখে হাঁটুতে বসে দুই হাত জড়ো করে কি বলেছে জানেন কি? তুমি সাধারণ স্ত্রী নও, আমি তোমাকে এত মেরেছি, তুমি তো আমাকে অনেক ঘৃণা করার দরকার ছিল, খারাপ বলে এভাবে তোমার বাপের বাড়ি চলে যাওয়ার দরকার ছিল, কিন্তু যখন আমি ফিরে এসেছি, আমি তোমাকে এত মারার পরে আমার মতো দুষ্টের প্রতি ঈশ্বর আমাকে যে দণ্ড দেবে সেই দণ্ড তোমার উপর নেওয়ার জন্য প্রস্তুত আছো। তোমার প্রেম সাধারণ এবং সামান্য তা নয়, তোমার ঈশ্বর সাধারণ তা নয়। পবিত্র আত্মা ঈশ্বর তাকে হাঁটুতে নিয়ে এসছেন ও দুষ্টতা থেকে ওই সময় তাকে মুক্ত করেছেন। ওই দিন ও স্বামী পরিত্রাণ পেয়েছে। স্বামী মন্দ হতে পারে, স্ত্রী মন্দ হতে পারে, ভালো আছে তবেই প্রেম করবে এমন আছে কি স্বামীরা? তোমার স্ত্রী তোমার অধীনে আছে, ভালো আছে, একে প্রেম করবে এমন আছে কি? আছে, তবে দেখান। স্ত্রীরা, তোমার স্বামী উত্তম আছে, আব্রাহামের মতো আছে তো অধীনে থাকো, বাইবেল এমন আছে কি? তা নেই। আপনি স্বামী আছেন কি? তবে স্ত্রীকে প্রেম করুন। আপনি স্ত্রী আছেন কি? তবে স্বামীর অধীনে থাকুন। ব্যাস এইটুকুই, কোনো কন্ডিশন ছাড়াই, এর কোনো আর কন্ডিশন নেই। আজকে আপনার পরিবার নষ্ট হওয়ার, আজকে পরিবারে একতা না থাকার প্রধান কারণ কি আছে জানেন কি? প্রেম না থাকা। দয়া করে এই বিষয়কে একটু মনে রাখবেন। কি আছে ও? প্রেম করুন। সত্যি আপনার স্ত্রীকে প্রেম করেন তো, সত্যি আপনার স্বামীকে যদি প্রেম করেন তো সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবেন, আপনার পরিবার তৈরি করতে পারবেন। প্রেম করুন। এই বহুমূল্য আর সবার যে নির্ভরযোগ্য এই প্রেম রূপে প্রথম এই লেসনকে ভুলবেন না। একজন রাজা, রানী আর সন্তান অনেক খুশির সাথে, অনেক আনন্দের সঙ্গে তারা রাজ্যতে তারা শাসন করছিলেন। শত্রু সৈনিকরা হঠাৎই এসে ওই রাজাকে, রানীকে, সন্তানকে বেঁধে নিয়ে গেছে। এইভাবে বেঁধে নিজের রাজ্যেতে নিয়ে যাওয়ার পরে ওই রাজ্যের উপরে শাসন করেন যে রাজা, বন্দি করে নিয়ে গেছেন রাজাকে, রানীকে, সন্তানকে দেখেছেন। ওদের দেখার পর জানা নেই কেন রাজার মনেতে একটা ভাবনা এসছেন, এদের দেখার পর জানা নেই কেন দেখতে খুব সুন্দর পরিবার মনে হচ্ছে, এদের নিষ্ঠুরভাবে এদেরকে জেলখানায় না দিয়ে যদি এদের পরীক্ষা করে, এরা যদি পরীক্ষাতে পাশ করতে পারে, আবার এদের রাজ্যতে পাঠিয়ে দেব। এই পরিবারকে এত সুন্দর দেখাচ্ছে, এইটা ভেবে নিয়েই ওই রাজা বন্দি করে নিয়ে এসে সেই রাজা এবং রানী এবং সন্তানকে ডেকেছেন।
ডাকার পর তার সামনে দাঁড় করিয়েছেন, বন্দিরূপে দাঁড়িয়েছে সে রাজাকে, যদি তোমাকে ছেড়ে দেই তো আমাকে কি দেবে? জিজ্ঞেস করেছেন। আমার ছেড়ে দিলে আমার রাজ্যের অর্ধেক তোমাকে দেব বললেন। ওকে, তোমার সন্তানকে ছেড়ে দিলে তুমি আমাকে কি দেবে? আমার সন্তানকে ছেড়ে দেন তো আমার সম্পূর্ণ রাজ্য দিয়ে দেব। আর কে বেঁচে আছে তা বলুন? স্ত্রী। রাজা জিজ্ঞেস করছে, যদি তোমার স্ত্রীকে ছেড়ে দিই আমাকে কি দেবে? তখন রাজা বললেন, আমার স্ত্রীকে তুমি যদি ছেড়ে দাও তো আমি আমার জীবন দিয়ে দেব। কি বলছেন? আমার স্ত্রীকে ছেড়ে দেন তো আমি আমার জীবন দিয়ে দেব। যে প্রশ্ন করছে রাজা অবাক হয়েছে, তোমাকে ছেড়ে দিলে অর্ধেক রাজ্য দেবে বলেছেন, তোমার বাচ্চাকে ছেড়ে দিলে তোমার রাজ্যই দিয়ে দেবে বলেছ, তোমার রাজ্য থেকে তোমার সন্তানকে বেশি ভালোবেসেছেন, তোমার থেকে তোমার স্ত্রীকে বেশি প্রেম করেছ, তোমার মতো ব্যক্তিকে নিষ্ঠুরভাবে মৃত্যু দেওয়া ঠিক নয়। তুমি পরিবারের মূল্য কি আছে তুমি তা জানো। তুমি তোমার সন্তানকে প্রেম করেছ, তার চাইতে তোমার স্ত্রীকে বেশি প্রেম করেছ। তোমাকে বাঁচতে হবে, যাও তুমি তোমার রাজ্যতে গিয়ে আনন্দের সঙ্গে রাজ্যতে শাসন করো বলে তাকে পাঠিয়ে দিয়েছেন। আমার প্রিয় বোনেরা, বুঝতে পারছেন? কি বুঝতে পেরেছেন? কি বুঝতে পেরেছেন বলুন এখন, বলুন। এমন স্বামী যদি আমি পেতাম তাহলে কত ভালো হতো। এই তো আপনি বুঝতে পারছেন না। ওই স্বামী কি বললেন? আমার স্ত্রীকে ছেড়ে দিলে আমি আমার জীবন দিয়ে দেবো। এর মানে অর্থ কি আছে? ওর স্ত্রীকে ওর জীবনের চাইতে অধিক প্রেম করেছেন। স্বামী স্ত্রী, রাজা রানী আর সন্তান, ওরা যখন ফিরে তার রাজ্যতে যাচ্ছে, স্ত্রী স্বামীকে জিজ্ঞেস করছে, ওই রাজাকে তুমি দেখেছ? কত শান্তভাবে বসেছিল। ও সিংহাসনকে দেখেছ কি? কত সুন্দর ছিল। স্ত্রী বললেন, আমি ওই রাজাকে দেখিনি গো। এ কি, যে আমাকে প্রশ্ন করছে তুমি তাকে দেখোনি? ও যে সিংহাসনে বসেছিল সিংহাসন দেখোনি? না, দেখিনি। ওই রাজার প্যালেস কত সুন্দর ছিল, কি তুমি তা দেখোনি? না, আমি দেখিনি। তবে কি করছিলে, কি দেখছিলেন? তখন স্ত্রী বললেন, আমার জন্য নিজের জীবনে দিয়ে দেবেন বলেছিলেন না? ওইটাকেই দেখতেই রয়ে গেছিলাম। কোনটাকে ও দেখছে এখন? ওর জন্যে যে জীবন দিয়ে দেবে বলেছে তাকেই দেখেই চলেছে। আপনি কি বুঝতে পেরেছেন? স্বামী স্ত্রীর জন্য জীবন দিয়ে দেবে বলেছেন, আর স্ত্রী স্বামীর উপরেই নিজের মন দিয়েছেন, স্বামীকেই দেখে চলেছেন। প্রিয় ভাই ও বোন, যিশু আমাদের জন্য জীবন দিয়েছেন। জীবন দেবেন এমন বলেননি, জীবন দিয়ে দিয়েছেন। আমরা যে মণ্ডলীর আছে, আপনি আমি, কাকে দেখেই থাকতে হবে বলুন? ওই যীশু খ্রিস্টকেই দেখতেই হবে। ওই প্রভু আমাদের জন্য প্রাণ দিয়েছেন, এই জন্য ওনার প্রিয় বধূ যে আমরা আছি, আমাদের বিশ্বাসের কর্তা খ্রিস্টকে দেখতেই হবে। এই জগতে এগিয়ে যেতে হবে। এই জগতের আশা আছে, বা জগতে যারা আছে, ধন সম্পত্তি, এই আদর সম্মান, এই অল্পকালের পাপ ভোগ করার জন্য আমাদের দেখার দরকার নেই। খ্রিস্ট আপনার জন্য তার প্রাণ দিয়েছেন, আর আপনি যে মণ্ডলীতে আছেন ওই খ্রিস্টকেই দেখবেন। ঠিক ওইভাবেই প্রিয় ভাই, আপনার স্ত্রীর জন্য জীবন দেবার মতন আপনাকে থাকতে হবে। আপনার মন যেন স্ত্রীর উপরে থাকে, ওইভাবে বোনেরা আপনার জীবন দিচ্ছে আপনার স্বামীর উপরে, আপনার দৃষ্টি লাগিয়ে রাখতে হবে। এমন না হয়ে পর স্ত্রীর দিকে যদি লোভ করেন, পর পুরুষের দিকে যদি লোভ করেন, তবে আপনার পরিবার তৈরি করা অসম্ভব হবে। ওই স্বামী বলছেন, আমার স্ত্রীকে ছেড়ে দিলে আমি আমার জীবন দিয়ে দেব। ওই স্ত্রী বলছেন যে আমার জন্য জীবন দিয়ে দেবে বলেছেন, ওর উপরেই আমার দৃষ্টি দাঁড়িয়ে গেছে, এরপর আমি আর কিছু দেখতে পাইনি। এমন স্বভাব, এমন ব্যক্তিত্ব আপনার আর আমাদের মধ্যে থাকে তো আমাদের পরিবার তৈরি করতে পারব। বাইবেল বলে প্রেমের অনুধাবন কি লেখা আছে? করতে থাকুন। উত্তম বিশ্বাস আপনার মধ্যে থাকতে পারে, উত্তম জ্ঞান আপনার মধ্যে থাকতে পারে, ভবিষ্যৎবাণী বলার এবং ভাষা বলার বরদান আপনি পেতে পারেন, কিন্তু এ সবচাইতে উত্তম আছে প্রেম। আর ওই প্রেম আপনার মধ্যে না থাকে তো আপনি ওয়েস্ট আছেন, আপনি অকারণে স্বামী স্ত্রী আছেন।
কি আপনার হৃদয়কে পরীক্ষা করবেন? কি সত্যি আপনার মধ্যে প্রেম আছে? যদি প্রেম থাকতে হয় তো প্রেমিক ঈশ্বর আমাদের মধ্যে থাকবেন। ওই প্রেমিক ঈশ্বর আমাদের মধ্যে না থাকে তো স্বামী হয়ে স্ত্রীকে প্রেম করতে পারবেন না, স্ত্রীর রূপে স্বামীকেও প্রেম করতে পারবেন না। যে পরিবারের মধ্যে প্রেম নেই তাদের তৈরি করা সম্ভব নয়। যদি আপনি আপনার পরিবার তৈরি করতে চান, মূল্যের সহিত যদি পরিবারকে তৈরি করতে চান, একই রাস্তা আছে, প্রেম। আসুন প্রার্থনা করি, প্রত্যেককেই প্রার্থনায় সহভাগী হন। পবিত্র ঈশ্বর পিতা, যার মধ্যে প্রেম নেই ও ব্যর্থ আছে। আপনার বাক্য তা বলে। এই জগতে আমার বাড়ি থাকতে পারে, জিনিস গাড়ি থাকতে পারে, আমার ভালো অবস্থা থাকতে পারে, জ্ঞান থাকতে পারে, বিশ্বাস থাকতে পারে, আত্মিকতা থাকতে পারে, আত্মার আশীর্বাদ থাকতে পারে, কিন্তু যদি প্রেম না থাকে তো আমরা ব্যর্থ আছি পিতা। এই দিনেতে একটু বেশি আমাদের জীবনে প্রেম কম আছে পিতা। আমাদের ক্ষমা করুন পিতা, মাফ করুন পিতা। যদি আপনার প্রেম আমাদের মধ্যে নেই তো আপনিই নেই পিতা, আর আপনি থাকেন তো আপনার প্রেম আমাদের মধ্যে থাকবে। যদি আমাদের মধ্যে প্রেম থাকে তো সেটা লুকানো সম্ভব নয়, ওটা আমরা নিশ্চয়ই প্রকাশ করব। যার উপরে প্রকাশ করতে হবে ও প্রথম ব্যক্তি। স্বামী আছে, স্ত্রী আছে, পিতা, সন্তান আছে। এই জন্য এখন থেকে শুরু করে স্বামীকে, স্ত্রীকে, সন্তানকে প্রেম করাই উত্তম আছে, এটা আমি জেনেই প্রেমের সহিত জীবনযাপন করতে পারি। সাহায্য করুন, যীশু খ্রিস্টের নামেতে চাইছি পিতা, আমেন।
আমাদের ঠিকানা Calvary, post box নম্বর 30, Kukatpally, Hyderabad 72, Telangana.